নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের নতুন blog. আর আজকের ব্লগটাও সেই সকাল থেকে শুরু করছি। আর মা এদিকে পেঁপে কেটে কোড়া শুরু করে দিয়েছে বড়ি দেওয়ার জন্য। তো এখন সকালের একটু খাবার করে চলে যাব ছাদে বড়ি দিতে। আর বাবা গেছে ডাল পিসতে। এদিকে যে রাই ঘুম থেকে উঠে পড়েছে, ওকেও নিয়ে আসলাম ছাদে রেডি টেডি করে। আর এই যে এখন আমরা বড়ি দিতে বসবো।
তো আপনারা ডাল বড়ির রেসিপি চেয়েছিলেন। ডাল বড়ির রেসিপি তো আর আলাদাভাবে সেইভাবে দেওয়া হয় না, ডাল বড়ি খুব দেওয়া খুবই সহজ। তো আমরা যেভাবে বড়ি দিই সেটাই আপনাদেরকে বলছি। আমরা আগের দিন ডাল ভিজিয়ে রাখি, পরের দিন সেই ডালটাকে ছেঁকে তুলে সেটাকেই বাটা হয়। অনেকে শিলে বাটে, আগে তো শিলেই বাটা হতো, এখন মেশিনে বেটে দেয়। তো মেশিন থেকেই বেটে নিয়ে আসা হয়, মানে পিষে নিয়ে আসা হয়। এর যে যেটা দিয়ে বড়ি দেবে আর কি, মানে কচু, পেঁপে বা কুমড়ো, যে যেরকম বড়ি দেবে, তো সেই বাটা ডালটার মধ্যে কোরানো কুমড়ো বা কোরানো পেঁপেটা মেশাতে হবে। ভালো করে ফেটানোর পর যখন ডালটা হালকা হয়ে যাবে, তো তারপর ওইভাবে বড়ির শেপ দিয়ে বসে বসিয়ে দেওয়া হয়। আর তারপর ভালো করে শোকাতে হবে। শোকানো হয়ে গেলে ভালো একটা কাচের জারে তুলে রেখে দিতে হবে, সেটা অনেক দিন ভালো থাকে।
এই যে আমাদের রাইবুলি বাইরে বসে আছে, দাঁড়িয়ে আছে, খেলা করছে। ওই বসে বললো রে, বসে বললো রে। তো মা ওদিকে দুপুরে রান্না বান্না চাপিয়েছে, বাবা এদিকে আমাদের বাড়িতে রোদ্দুর লাগছে না বলে এদিকে লম্বু গাছের ডাল ভাঙছে। সোনা চলে গেল কাকা বাড়িতে, এখন রাইকে স্নান করাবো, তারপর ওকে ঘুম পাড়াবো। ওই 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 রাইকে শুধু বলেছি ছোদ্দাদা বাড়ি যেতে হবে, ও তো এখান থেকে পুরো হেঁটে অত পর্যন্ত চলে গেছে। ওখান থেকে আবার দাঁড়িয়ে আমাকে ডাকছে, এসো এসো, ঘাড় নেড়ে নেড়ে ডাকছে। তো এখন রাইকে রাস্তায় ছেড়ে দেব, দেখি ও কত দূর যেতে পারে। আমি পিছন পিছন থাকবো, না হলে অনেক গাড়ি টাড়ি যাচ্ছে। এই যে এদিকে ছোদ্দাদা বাড়ি যাচ্ছে, যেতে যেতে কি একটা দেখেছে পিছিয়ে আসছে।
বাবা গিয়েছিল বারহাট্টা তো গুড় আনতে। কালকে আমাদের আবার পৌষ সংক্রান্তি, পিঠে পুলি খাওয়ার দিন। এদিকে মা ঠাকুরের থালা বাসন মাজছে, আর ওই দিকে আছে সোনা, রোদে গিয়ে বসে আছে।
ছোটটা সন্ধ্যাবেলা একবার খুঁজে পাওয়া যাচ্ছিল না, জানো, খুঁজে পাওয়া যাচ্ছিল না, কোথায় গেছে না, আমার ঘরে ছিল। তারপর আমার ঘরে আমি জামা কাপড় গুছালাম কাঁচাটা, ওর মার ঘরে গিয়ে দেখি ওর মা একা। আমি বলছি ছোটটা কই? তারপর কেন তোমার ঘরে নেই? আমি বলছি না তো। তারপরে খুঁজে দেখি ওই ওই কোনার ঘরে দেখি ওই জানলার ওই খাটের পিছনে পর্দাটা একটু নড়ছে, গিয়ে খাটের পাশে ওখানে গুনগুন করে, হ্যাঁ ওই একদম খাটের পাশে জানলার ওই পর্দা নড়ছে, আমরা বাইরে থেকে দেখলাম।
খাটের পিছনে চলে গিয়েছে। হ্যাঁ
তারপর
ডেকেছি, চলে এসছে। আর বাবা নিয়ে আসলো এই যে খেজুরের যে ঝোলা গুড়, সেই গুড়। এই যে আমাদের দুই নেট বড়ি দেওয়া হয়েছে, এই জায়গাটা একটু ফাঁকা আছে, শেষ হয়ে গেছিলো। তো এটা দেওয়া হয়েছে মানকচুর বড়ি। আর বড়ি দিয়ে আমরা নিচে চলে গিয়েছিলাম খেতে, তখন আর আপনাদেরকে দেখানো হয়নি। এই যে এটা হচ্ছে মানকচুর বড়ি। এই নেটটাতে দেওয়া হয়েছে পেঁপের বড়ি। তো দুটো আলাদা করে দেওয়া হয়েছে, আলাদা করে রাখা হবে। এরপর দেওয়া হবে কুমড়োর বড়ি, মানে চাল কুমড়োর বড়ি। আর এই যে এই বড়িগুলো, এই যে সুন্দর বড়িগুলো, এগুলো দিয়েছে আমাদের সোনা। এদিকে দুপুরের খাওয়া দাওয়া আজকে ছাদেই হচ্ছে। মায়ের খাওয়া হয়ে গেছে, উঠে গেছে, আর বাবা এখানে খাচ্ছে। আর আমি সোনুকে খাওয়াবো, তো নিয়ে আসলাম এখানে।
মাছের মাথা বলে ভাত দিয়ে খাবো।
তো যে রায় এখানে বসে এই যে সিঙ্গারার প্যাকেটটা খুলছে। বাবা দিয়ে গেল সিঙ্গারা, সোনা খেয়েছে, খেতে চেয়েছিল সিঙ্গারা, বাবা সিঙ্গারা দিয়ে গেল, তো এখন বলছে খাবো না।
সন্ধ্যা হয়ে গেছে, মায়ের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন পুজো দিচ্ছে।
আমরা খাবো। কালকে নিয়ে এসেছিল চপ, আজকে নিয়ে এসছে সিঙ্গারা। এই যে রায় দৌড়াচ্ছে কেন বলুন তো? রায় হলো ঠাকুর ঘরে যাওয়ার জন্য দৌড়াচ্ছে। যে মা ওদিকে পুজো দিয়েছে আর রায় দৌড়ালো।
কালকে একবার কালকে একবার ভিজিয়েছিলি।
এদিকে রায়কে এখন এখন মনে হয় নটা বাজে, রায়কে এখন নিয়ে যেতে হচ্ছে ছোদ্দাদা বাড়ি। নটার বেশিই বাজে, ছোদ্দাদা বাড়ি না গেলে আর ওর হচ্ছে না, পাগল হয়ে যাচ্ছে। যেই শুনেছে ছোদ্দাদা বাড়ি যাবো, একদম সে তাড়াহুড়ো করে চলে আসলো। তো বাবাকে বললাম এক পাক ঘুরিয়ে নিয়ে আসতে। এদিকে সোনু আর মা ওদের নিজেদের কাজ করছে, সোনা পড়াশোনা করছে, মা ওদিকে সোয়েটার টুপি বুনছে। সোয়েটার তো হয়ে গেছে আগে, এখন রায়ের জন্য একটা টুপি বুনছে। আর আমি আমার কাজ করছি, রান্না চাপিয়ে দিয়ে এসেছি, সোনাকে এদিকে পড়াচ্ছি, ওদিকে ভাত হচ্ছে।